হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Mahe and welcome to watching this videos. আজকে আপনাদের দেখাবো ওয়েবসাইট মনিটাইজেশন ছাড়া কিভাবে আপনারা খুব সহজেই একটি ওয়েবসাইটে অ্যাড রান করাতে পারবেন। এখানে পপ আপ অ্যাড এবং ব্যানার অ্যাড সব অ্যাডই থাকবে। যারা ওয়েবসাইট তৈরি করতে পারে না তারা এই ভিডিওতে কমেন্ট করুন, পরবর্তী ভিডিওতে আমি ওয়েবসাইট তৈরি করা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তোমরা একটু বেশি বেশি ফলো করো এবং একটু শেয়ার করো, কারণ এটা আমার নতুন পেজ এবং এটা আমার নতুন ভিডিও, মানে ফার্স্ট ভিডিও এটি আমার। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে পারো তাহলে আমি তোমাদের আরও অনেক কিছু শেখাবো ইনশাল্লাহ। আর কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে সার্চ বারে আসবো। সার্চ বারে এসে সার্চ দেবো অ্যাডরেস্ট্রা। স্ক্রিনে ভেসে আসার লোগোটার মতো আসবে, ফোনেও যেরকম পিসিতেও সেরকম। এই দেখুন, এই কিছুটা এইরকম ইন্টারফেসই আসবে। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তখন আপনারা ডেস্কটপ মোড করে নিতে পারবেন, সমস্যা নাই। প্রথমেই ঢোকার পর আপনারা দেখতে পারবেন সাইনিং বাটন, এখানে চাপ দিবেন। সাইনিং বাটনে চাপ দিয়ে স্টার্ট আর্নিং, এখানে এখানে চাপ দিয়ে আপনারা এখানে নতুন একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এই দেখেন, এখানে আপনারা জিমেল আইডি দিবেন, তারপরে ফার্স্ট নেম, লগইন, পাসওয়ার্ড এবং হচ্ছে আপনাদের কোন জায়গায় আপনারা মার্কেটিং করবেন বা লিঙ্কটা কোন জায়গায় মার্কেটিং করবেন এবং আপনাদের কান্ট্রি সিলেক্ট করবেন। তাই এখানে এখানে দিয়ে সাইন আপে চাপ দিবেন, তখন একটা নতুন অ্যাকাউন্ট তৈরি হবে। আমার আগে থেকে একটা অ্যাকাউন্ট তৈরি করা ছিল, সেটা আমি আপনাদের লগ ইন করে দেখাচ্ছি। সাইন আপ করার পর আপনাদের জিমেল ভেরিফিকেশন আসবে, তখন আপনারা জিমেল ভেরিফিকেশন করবেন, করে একদম লগ ইন করবেন। লগ ইন করলে আপনাদের অ্যাকাউন্ট তৈরি হবে। আমি ডাইরেক্ট আমার একটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে আপনাদের লগ ইন করে দেখাচ্ছি ইন্টারফেসটা কেমন হবে। আমি প্রথমে আমার অ্যাকাউন্টে লগ ইন করলাম, দাঁড়ান একটু ওয়েট করেন। এটা হচ্ছে আমার হচ্ছে অ্যাকাউন্ট। এখানে ওয়েবসাইট, বিভিন্ন ওয়েবসাইট, আমার তিনটা ওয়েবসাইট লিঙ্ক করানো আছে এই জায়গায়। এখানে আপনারা ব্যানার অ্যাড সহ পপ আপ অ্যাড আরও বিভিন্ন অ্যাড অ্যাড করতে পারবেন। ড্যাশবোর্ডটা আপনারা যখন লগ ইন করবেন তখন ড্যাশবোর্ডটা আসবে কিছুটা এইরকম, ঠিক আছে? আপনাদের ড্যাশবোর্ডটা এরকম আসবে, উপরে যে থ্রি ডট স্ক্রিনে দেওয়া থ্রি ডটের মতো আসবে, ওখানে চাপ দিবেন। চাপ দিলে আপনাদের বিভিন্ন কিছু শো করবে। এই দেখেন, এখানে হচ্ছে যে আপনার আর্নিং পয়েন্ট বা আর্নিং দিনে কত হচ্ছে সেটা আপনারা দেখতে পারবেন। এই দেখেন আমার দিনে আর্নিং কেমন রয়েছে। আমার ওয়েবসাইট অতটা ভাবে মানে হচ্ছে যে ইয়া করা নাই, আপডেট করা নাই, তার জন্য আমি হচ্ছে যে মানে ছোটোখাটোভাবে একটা ছোটো মোটো ওয়েবসাইট তৈরি করে রাখছি। এখানে দেখেন, এখানে আপনারা লিঙ্ক তৈরি করতে পারবেন বা আপনাদের অ্যাড লিঙ্ক, অ্যাড লিঙ্ক এখান থেকে একা একা তৈরি হবে। আপনার শুধু লিঙ্কটা যদি অন্যকে দেন, দেখেন অ্যাড লিঙ্ক, এই বাটনে যদি চাপ দেন, এই যে বাটনটা কি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সবুজ কালার এই বাটন, এই বাটনে চাপ দিলে আপনাদের হচ্ছে এখানে জেনারেট চাপ দিলেই তিরিশ সেকেন্ড বা তিন সেকেন্ড সময় নেবে। এই দেখেন পেন্ডিং দেখাচ্ছে, এখন লোডিং নেওয়ার সাথে সাথে অ্যাডটা অ্যাক্টিভ হবে। এই দাঁড়ান একটু ওয়েট করেন।
এই দেখেন অ্যাডটা অ্যাক্টিভ হয়েছে। এখান থেকে আপনারা যদি লিঙ্কটা কপি করেন, এই অ্যাডটার যদি লিঙ্কটা কপি করেন, কপি করে যদি আপনারা যদি ক্রোমে যেয়ে পেস্ট করেন তখন আপনাকে একটা অ্যাড শো করবে, ঠিক আছে? এই লিঙ্কটা আপনারা আপনাদের বন্ধুদের মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে দিতে পারেন, সমস্যা নাই। এটা যদি দেন তাহলে ওরা যদি ক্লিক করে তাহলে আপনার এই অ্যাড্রেসটা অ্যাকাউন্টে আপনার একা একই অটোমেটিকই আপনার হচ্ছে যে মানি বা মানে টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? যাদের কাছে ওয়েবসাইট নাই তারা এই ভিডিওটা দেখে শুধু এই লিঙ্কটা কপি করে এরকম করে বন্ধুদের কাছে দিয়ে টাকা ইনকাম করতে পারো। পরের ভিডিওতে আমি অবশ্যই কিভাবে কোডিং ছাড়াই তোমরা যে ওয়েবসাইট তৈরি করতে পারো বা এইভাবে অ্যাড রান করাতে পারো ওয়েবসাইটে, তাই তোমাদের দেখাবো, একবারে এ টু জেড সব কিছু দেখাবো। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে মেসেজ দিও, সমস্যা নাই। আমার আইডির নাম মাহি প্রধান, ওখানে গিয়ে মেসেজ দিলেই হবে। এ দেখো এখন এভাবে এভাবে তোমরা লিঙ্কগুলো দিয়ে তোমরা টাকা ইনকাম করতে পারো। এখন আমরা মেইন পয়েন্টে চলে আসি। দাঁড়াও, লগ আউট হয়ে গেছে ভুল করে, লগ ইন করি। এখানে এখন মেইন পয়েন্টে হচ্ছে যা কীভাবে তোমরা এখন যে তোমাদের যে ইয়াটা আছে সেটার সাথে লিঙ্ক অ্যাড করবে, ওয়েবসাইটের সাথে তোমরা এই এটার লিঙ্ক অ্যাড করে দিলে অটোমেটিক তোমার আর কোনো কিছু করতে হবে না, অটোমেটিক ওরা অ্যাড দিবে তোমার ওয়েবসাইটে। দাঁড়াও একটু ওয়েট করো, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি।
এই দেখো একটু ওয়েট করো, দাঁড়াও একটু হচ্ছে। তারপরে আপনারা যে টিভির মতো একটা ইয়ে দেখতে পারবেন, টিভি, ওটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইট বাটন, ওখানে চাপ দেওয়ার সাথে সাথে দেখেন আমার তিনটা ওয়েবসাইট অ্যাড করা আছে এখানে। দাঁড়াও একটু তোমাকে একটু ভালোভাবে দেখাচ্ছি। এই যখন ওয়েবসাইট অ্যাড, এখানে যদি চাপ দাও তাহলে তোমরা হচ্ছে দেখতে পারবে, দেখো কীরকম অ্যাড অ্যাড করতে পারবে। এখানে ওয়েবসাইটের ইউআরএলটা দিবে, তোমাদের যে ওয়েবসাইট থাকবে সেখানের ইউআরএলটা এখানে পেস্ট করবে। আর হচ্ছে নিচে তোমার হচ্ছে যে কীরকম ওয়েবসাইট দিবে, পপ আপ ওয়েবসাইট আছে, ব্যানার ওয়েবসাইট আছে, বিভিন্ন আরও অনেক ওয়েবসাইট আছে। ওই দেখো একটু দেখো, এখানে বিভিন্ন ওয়েবসাইট তোমরা দিতে পারো। দিলে অটোমেটিক ওয়েবসাইটে তোমার নিজের ওয়েবসাইটে এই এই অ্যাড্রেসটা অ্যাকাউন্ট থেকে একা একাই অ্যাড চলে যাবে। দিয়ে সব কিছু দেওয়ার পর, পূরণ করার পর অ্যাডে চাপ দাও, তাহলে একা একাই যাবে। দাঁড়াও, এই দেখো আমি এমনি তোমাদের জন্য একটা ওয়েবসাইটের মতো তৈরি করছি। এই দেখো এখানে অনেক অ্যাড, এই অ্যাডগুলো মানে এগুলো এমনিতেই অ্যাড, মানে একটা ব্যানার অ্যাড, এটা এটাকে বলে ব্যানার অ্যাড। আর তোমাদের প্রথমে যাদের ওয়েবসাইট নাই তারা আগের নিয়মে যেটা প্রথমে নিয়ম দেখে দিলাম সেভাবে তোমরা খুব সহজে আর্ন করতে পারো। আজকের ভিডিও এটা এই পর্যন্ত। Thanks for watching, ধন্যবাদ।